হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেড টোয়েন্টি ফাইভের পর সিম্ফনি নিয়ে এলো আবার একটি নতুন ফোন, সেটি হচ্ছে জেড টুয়েলভ। তো আমরা এখন দেখব জেড টুয়েলভ এর কিছু বৈশিষ্ট্য। তো জেড জেড টুয়েলভ এ হ্যান্ডসেটটিতে দেওয়া হয়েছে six point zero two inch H D plus I P S water drop notch display. এছাড়া দেওয়া হয়েছে one point six gigahertz octa core processor, Android nine point zero Pie. Camera হিসেবে ইউজ করা হয়েছে তেরো এমপি প্লাস টু এমপি। এছাড়া সামনের ক্যামেরা ইউজ করা হয়েছে আট এমপি ফ্রন্ট ক্যামেরা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটিতে ইউজ করা হয়েছে টু জিবি র্যাম প্লাস ষোলো জিবি রোম, যা আমার কাছে খুবই বিরক্তিকর লেগেছে। এই দামের ভিতরে টু জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম ফোন নিতান্তই শুধু হতাশাজনক, কারণ এই দামের মধ্যে তিন জিবি এবং বত্রিশ জিবি র্যামের ফোন দেওয়া উচিত ছিল সিম্ফনিকে। ব্যাটারির দিকে অবশ্য মোটামুটি জোর দিয়েছে তারা, পঁয়ত্রিশশো এমএএইচ লিও পলিমার ব্যাটারি দিয়েছে, ডুয়েল ফোর জি স্ট্যান্ডার্ড। এছাড়া রয়েছে fingerprint, face unlock, gradient battery cover ইত্যাদি। তো সব দিক বিবেচনা করে এটি বোঝা যাচ্ছে সিম্ফনি তাদের জেড সিরিজের ফোনগুলো আনছে খুবই সাদাসিধামাটা এবং ব্যবহার উপযোগী, কিন্তু তাদের প্রসেসর এবং র্যামের দিকে বিশেষ নজর দেওয়া উচিত, কারণ তারা one point six gigahertz octa core processor থেকে আর উঠতে পারছে না এবং র্যামের র্যাম দুই জিবি এবং ষোলো জিবি র্যাম বর্তমানে খুবই শোচনীয়। তো এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। আমার বিশেষ অভিজ্ঞতা আমি বলতে পারি ফোনটি অন্যান্য ব্র্যান্ডের চেয়ে ভালো হবে না, কারণ এই দামের ভিতরে এই ফোন নেওয়া নিতান্তই হতাশাজনক। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এক লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।